এক কেজি এক কেজি একবারে।
ও সেই জাল পড়েছে।
আরে কি বড় মাছ লাফায় চলে যাচ্ছে দেখো, ধরার লোক নেই দেখো। ধর সেলিম ধর।
দুবার যায় আর মাইকে গেলে বেশি।
তারপরে কেটা? সেলিম।
সেলিমের পরে,
সেলিমের পরে অত ওই একটা, তারপরে ওই একটা,
ওই একটা, তার বাদে তোমার, তারপরে আমি যাব।
তুমি হলো লাস্ট সিরিয়াল।
আমি এইভাবে লাস্টে পড়লো কেমনে?
আইলেই তো লাস্টে,
আমি কি লাস্টে কাছে এই বয়স অল্প তাইলে না?
আইলেই তো লাস্টে তুমি।
আমরা জুড়িয়ে তুলা বাদ দিয়ে দেখে কিভাবে মাছ বাড়া চলে গেল।
ভাই সব ভিডিও করে নিয়ে বন্ধু তোমার। আরে মুচ্ছে মাছটি মারা গেল, মারা তো আগে গেলে কি হলো নি, জুড়ে তোলা লাগবে।
দেখিস এক কেজি এক কেজি একবারে।
রে আমার পর যে বাবু ভাই আসলো, বাবু ভাই কো?
আমি ওটার পরে তুমি দিও নি, আজকে তখন একবার সিরিয়ালে ভাব ফেলবো না। কেটা কেটা লাস্টে? কে কছে লাস্টে?
ওই যাচ্ছে কয়েকটা বাড়ি আপনার এই একই কাহিনী।
জালের পাশ বড়, এটা একটু।
কাহিনী হচ্ছে জালের কিভাবে কাহিনী হচ্ছে।
ওর জাল সেই সিরিয়া জাল, বুঝলেন কাকা?
আমি ডাকিচ্ছি আপনাকে এখন সেখন তো ডাকিচ্ছি আমি।
গেল ভাই। আমারটা মানলো না তোরটা?
আমারটা তো এখন আছে, 1.5 ঘন্টা হইলেও বসে থাকা।
এবার মাছ মেরে তো ভাত খাওয়া যাবে আমার।
এই তুমি রেডি হও।
আচ্ছা দিল আমার সিরিয়াল কিন্তু থাম।
এই
আমার
একটা দাঁতে পরে সাইডটা কয়টা যায় একবার নতুন সাইডটা যাবে আর হুল কাট পরে বসে আছে।
ওরা কি করবে?
নতুন দাঁতগুলো একটা মুছে যাবে তারপরে
হ্যাঁ ওরা কি করবে? এই সব একসাথে মাত্র কিছু দিলে এসে
তুমি আমার পরে
তুমি দাঁতে পরে গেলে তো পাঁচটা ছয়টা একবার।
আমি ধৈর্য ধরে আছি কেমন করে?
ওরা মাছ
আমি ধৈর্য ধরে আছি কেমন করে? আমার আগে তো সব কি হচ্ছে।
না, তাহলে নতুন যারা আছে ওরা সুযোগ দেওয়া লাগবে না কর, খালি দাঁড়িয়ে করলে হবে?
আপনি আমরা বসে আছি আর
যে ফেলা দে মারা, ওটি পানির মধ্যে ফেলা দে। নতুন যারা এসে আছে তারে মাছটা তো মারা লাগবে, তারাও তো দুইটা মাছ মারার জন্য আসছে।
এই গেঞ্জা মাছ চলে গেল যা।
এ তুমি আমাদের সেতু এসো, সেতু এসো বাবাদের।
হ্যাঁ মারো, রেডি হও রেডি হও রেডি হও।
আর আর তিনটা আছে।
আর নাই কো আইসা লিক যারা
হ্যাঁ আসছে।
জাল ভালো না,
এ হাকিম মোবাইল করো।
এরপরে কেডা সাহেব ভাই না?